একদিন আসমানের রাজসিংহাসনের সামনে দাঁড়িয়ে শয়তান আল্লাহর দরবারে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিল। হে আল্লাহ, আমি আপনার কসম করে বলছি, আইয়ুব কেবলমাত্র আপনার দানকৃত ধন সম্পদ, স্বস্তি ও আরামের জন্যই আপনার ইবাদত করে। আপনি যদি তার সব সম্পদ ও শান্তি কেড়ে নেন, তবে সে আর এক মুহূর্ত আপনার ইবাদতে থাকবে না। যদি অনুমতি দেন, আমি তার উপর পরীক্ষা চালিয়ে দেখি সে কতটা বিশ্বস্ত। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, শয়তান, তুমি আমার বান্দা আইয়ুবকে পরীক্ষা করতে চাও? তবে যাও, আমি তোমাকে তার ওপর হস্তক্ষেপ করার অনুমতি দিচ্ছি, কিন্তু মনে রেখো, তার ইমানের শক্তি আমার জানা আছে, তবে তার প্রাণ তুমি নিতে পারবে না। শয়তান খুশি হয়ে একজন মুসাফিরের বেশে হযরত আইয়ুব আলাইহিস সালামের দরজায় এসে হাজির হল। গায়ে তার জীর্ণ পোশাক, মুখে করুণ অভিব্যক্তি। সে বলল, হে নবী, আমি এক দরিদ্র পথিক, আপনার ঘরে কয়েকদিন আশ্রয় চাই। কিন্তু তার শরীর থেকে এক প্রকার দুর্গন্ধ বের হচ্ছিল। আইয়ুব আলাইহিস সালাম করুণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, ভাই, আমি তোমাকে কয়েকটি দিরহাম দিচ্ছি, তুমি অন্য কোথাও আশ্রয় নাও। দুঃখিত, আমার ঘরে থাকা তোমার জন্য উপযুক্ত হবে না। শয়তান এই কথায় অপমানিত ও ক্রুদ্ধ হয়ে ফিরে গেল এবং ভাবতে লাগল কিভাবে নবীর ক্ষতি করা যায়। সে ঠিক করল নবীর ফলের বাগানে আগুন লাগাবে। একদিন সে গোপনে বাগানে প্রবেশ করে আগুন ধরিয়ে দিল। মুহূর্তে একের পর এক বাগান পুড়ে ছাই হয়ে গেল ও ফলের গন্ধ পুড়ে ধোঁয়ায় রূপ নিল। খবর পেয়ে বাগানের কর্মচারীরা ছুটে এসে নবীকে জানালে হযরত আইয়ুব আলাইহিস সালাম মাথা নত করে বললেন, আলহামদুলিল্লাহ, এ ধন সম্পদ তো আল্লাহরই ছিল, তিনি নিয়ে গিয়েছেন, এতে আমার দুঃখ করার কিছুই নেই। শয়তান বিষয়ে হতভম্ব হয়ে গেল। এত বড় ক্ষতির পরেও নবীর মুখে কোনো অভিযোগ নেই। সে আরও একবার স্থির করল, এবার আরও বড় ধাক্কা দিতে হবে। সে পরিকল্পনা করতে লাগল নতুন আঘাতের। দুই দিনের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে গেল। নবীর গবাদি পশু, খামার, দাস দাসী, আশেপাশের ক্ষেত সব ধ্বংস করে দেয়া হলো এক মহাঝড়ের মাধ্যমে। নবীর ধন সম্পদ শেষ করার পর শয়তান এবার আঘাত করল হযরত আইয়ুব আলাইহিস সালামের সন্তানদের উপর। হযরত আইয়ুব আলাইহিস সালামের ছিল ১২ জন সন্তান। তারা প্রত্যহ গ্রামের এক সম্মানিত ওস্তাদের নিকট পড়তে যেত। একদিন সকালবেলা তারা উৎসাহ করে পড়াশোনার জন্য রওনা হল, কিন্তু শয়তান সেই মক্তবের ছাদে গুপ্তভাবে ফাটল সৃষ্টি করল। ওস্তাদ সাহেব যখন কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিলেন, ঠিক তখনই ছাদের অংশবিশেষ ধসে পড়ল, আর সেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে নবীর সব কয়টি সন্তান মৃত্যুবরণ করল। ওস্তাদ প্রাণ ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে এলেন হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার সন্তানদের নিয়ে এক অপ্রীতিকর সংবাদ নিয়ে এসেছি। আজ মক্তবের ছাদ ধসে পড়েছে, আর সেই দুর্ঘটনায় আপনার সব সন্তান মৃত্যুবরণ করেছে। এই হৃদয়বিদারক সংবাদ শুনে নবীর মুখে একটিমাত্র শব্দ উচ্চারিত হল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যাকে দিয়েছিলেন তিনি আজ ফিরিয়ে নিয়েছেন। তিনি মাথা নিচু করে কাঁদলেন না, আর্তনাদ করলেন না। তিনি ধৈর্য নিয়ে শুধু বললেন, সন্তান তো আল্লাহরই দান, তিনি তাদেরকে নিয়ে গিয়েছেন, এতে আমার অভিযোগের কিছুই নেই।
শয়তান তখন আশাহত হয়নি। এত বড় ক্ষতির পরেও নবীর ধৈর্য, ঈমান ও আল্লাহর প্রতি ভালোবাসা এতটুকু কমেনি। এ দেখে সে আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। সে ভাবল, এবার মানুষের ভাষা দিয়ে নবীকে কষ্ট দিতে হবে। সে সাধারণ মানুষের মুখে তখন গুজব ছড়িয়ে দিল এবং গ্রামবাসীরা এতে বলতে লাগল, হে আইয়ুব, তোমার নবীয়তের দাবি যদি সত্যি হতো তবে আল্লাহ তোমার সবকিছু কেড়ে নিতেন না। তোমার এই দুরবস্থা প্রমাণ করে যে তুমি নবী নও। এই কথাগুলো দ্বারা হযরত আইয়ুব আলাইহিস সালামের ওপর কোনো প্রভাব পড়ল না। তিনি চুপ করে চোখ বন্ধ করে আল্লাহর স্মরণে নিমগ্ন হয়ে থাকলেন। শয়তান এসব দৃশ্য দেখে আর বসে থাকতে পারল না। সে চিন্তা করতে লাগল কিভাবে নবীর আরও গুরুতর ক্ষতি করা যায়। চিন্তা করতে করতে সে একটি ষড়যন্ত্র আঁটল। ষড়যন্ত্র মাফিক সে নবীর সাক্ষাৎপ্রার্থী হয়ে তার নিকটে পৌঁছালো এবং নবীর কাছে গিয়ে বলল, হুজুর, আমি আপনার একজন ভক্ত, আপনার কাছে আমার কিছু আর্জি ছিল। এই কথা বলে শয়তান নবীর কানের কাছে নিয়ে কানের মধ্যে দুইটি ফুঁক দিয়ে অট্ট হাসি দিতে দিতে সেখান থেকে বিদায় হয়ে গেল। পরের দিন নবীর শরীরে ফোসকার মতো এক প্রকার ফোড়া উঠতে লাগল। তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। নবীর দেহে ভয়ানক এক চর্মরোগ দেখা দিতে লাগল। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন নামরাজ রোগে আক্রান্ত, যাকে বলা হয় এমন চর্মরোগ যার থেকে মানুষ দূরে সরে যায়। সেই রোগে শরীরের সমস্ত চামড়া ক্ষয়ে যেতে লাগলো, ঘা হতে লাগলো, পোকা জন্ম নিল শরীরে। এমনকি এক সময় তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগলো। একে একে সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ছেড়ে চলে গেল। এমনকি তার চারজন স্ত্রীদের মধ্যেও তিনজন তাকে পরিত্যাগ করল। থেকে গেলেন কেবল একজন, তার স্ত্রী রহিমা আলাইহিসসালাম। এই মহিষী নারী নবীর পাশে রইলেন অটল ও নির্ভীকভাবে। স্ত্রী রহিমা তার সেবা যত্ন আরম্ভ করে দিলেন। এভাবে বেশ কয়েকদিন পর নবীর স্ত্রী হযরত রহিমা আলাইহিসসালামের জমানো টাকা পয়সা সব শেষ হয়ে গেল। তাদের নিদারুণভাবে খাদ্যের অভাব দেখা দিল। শুধু পানি পান করে নবী ও তার স্ত্রী কয়েকদিন অতিবাহিত করলেন। এদিকে গ্রামবাসী হযরত আইয়ুব আলাইহিসসালামের শরীরের অবস্থা দেখে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। ঘৃণায় তাদের শরীর গিরগির করতে লাগল। এছাড়াও শরীরের গোস্ত পচা গন্ধে মানুষ অতিষ্ঠ হয়ে উঠল। তাই একদিন তারা হযরত আইয়ুব আলাইহিসসালামের নিকটে উপস্থিত হয়ে বলল, হে আইয়ুব, তুমি অতি তাড়াতাড়ি আমাদের এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাও, না হলে আমরা তোমাদেরকে বের করে দিতে বাধ্য হব। হযরত আইয়ুব আলাইহিস সালামের সঙ্গে তখন মাত্র তিনজন লোক ছিল। একজন ছিলেন তার স্ত্রী বিবি রহিমা, আর দুইজন হযরত আইয়ুব আলাইহিস সালামের শীর্ষ ও ভক্ত। তারা সবসময় নবী দেখাশোনা ও সেবা করত। গ্রামবাসীদের ক্রমাগত চাপের মুখে হযরত আইয়ুব আলাইহিস সালামের শিষ্যরা তাকে বহন করে অন্য গ্রামে ফেলে চলে এলো। কিন্তু হযরত রহিমা আলাইহিস সালাম নবীকে ছেড়ে বিদায় গ্রহণ করার মতো পাত্রী নন। তাই তিনি খুব কষ্ট করে নবীকে নিয়ে জঙ্গলের একটি নির্জন স্থানে গিয়ে থাকার ব্যবস্থা করলেন। তিনি নিজের হাতে স্বামীর ক্ষত পরিষ্কার করতেন, পানি খাওয়াতেন, খাবার খুঁজে আনতেন, কাজ করতেন গ্রামের ঘরে ঘরে। একদিন খাদ্য কিনে আনতে না পেরে ক্ষুধায় ক্লিষ্ট স্বামীকে খাওয়ানোর জন্য এক হৃদয়হীনা নারীর কাছে গিয়ে তিনি বললেন, হে মহিয়সী, আমার স্বামী অনেক অসুস্থ, আজ আমার কোনো উপার্জন নেই। আপনি যদি কিছু টাকা ধার দিতেন বা কিছু কাজ দিতেন তাহলে আমার অনেক উপকার হতো। সেই নারী তখন বললেন, আমার কাছে এখন কোনো কাজ নেই, তবে আমি তোমাকে একটি শর্তের বিনিময়ে টাকা দিতে পারি। তোমার মাথার চুলগুলো আমার খুব পছন্দ হয়েছে। তুমি যদি তোমার মাথার চুলগুলো কেটে আমাকে দিয়ে দাও, সেই চুলগুলোর বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিতে পারি। বিবি রহিমা আলাইহিসসালাম তখন কোনো উপায় না পেয়ে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে নিজের অর্ধেক চুল কেটে দিলেন, যেন তার স্বামী একটু আহার পায়। শয়তান এই দৃশ্য দেখে হিংসায় পুড়ে গেল। সে এবার দরবেশ সেজে নবীর কাছে এলো এবং সে নবীর কানে কানে বলল, হুজুর, আপনি একজন আল্লাহর নবী, অথচ আপনার স্ত্রীর চরিত্র অত্যন্ত জঘন্য। সে প্রায় বিভিন্ন জায়গায় চুরি করে এবং চুরির মাধ্যমে অন্যায়ভাবে অর্থ উপার্জন করে। এর ফলশ্রুতিতে আজকে চুরির ঘটনায় মানুষ তাকে হাতে নাতে ধরে ফেলেছে এবং তার মাথার অর্ধেক চুল কেটে দিয়েছে। সে বাড়িতে ফিরে আসলে আপনি এর সত্যতা দেখতে পারবেন। আমরা নবী হিসেবে আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, তাই আগে থেকে আপনাকে এই ঘটনা জানিয়ে গেলাম। এই কথা বলে শয়তান সেখান থেকে বিদায় গ্রহণ করল। এই মিথ্যা কথায় নবী প্রথমবারের মতো ব্যথিত হলেন। মনে মনে কষ্ট পেয়ে বললেন, আমি তার উপার্জন করা কিছু খাবো না আর। আমি আল্লাহর কাছে অঙ্গীকার করছি, যদি আমি সুস্থ হয়ে উঠি তবে আমি তাকে 100 বেত্রাঘাত করব। সেদিন রাতে তিনি স্ত্রীর মুখের দিকে তাকিয়ে কোনো কথা বলেননি, খাবারও খাননি। রহিম আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রিয় স্বামী, আপনি আমার সাথে কথা বলছেন না কেন? নবী তখন বললেন, তুমি চুরি করে আমার জন্য আহার এনেছ, এটা আমি মেনে নিতে পারি না। এই কথা শুনে বিবি রহিমা ভেঙে পড়লেন। তার দুই চোখে তখন অশ্রু। মুখ তুলে তিনি বললেন, হে আল্লাহ, আমি তো তোমার জন্য সবকিছু ত্যাগ করেছি। আমার এই ত্যাগের মূল্য তুমি জানো, তুমিই আমার সাক্ষী। আমি কখনো অসৎ পথে যাইনি। তিনি দুহাত তুলে ফরিয়াদ করলেন, হে প্রভু, তুমি আমার স্বামীকে সত্য ঘটনা জানিয়ে দাও, তুমি তো সর্বজ্ঞ, তুমি সুবিচার করো। রহিমা আলাইহিসসালাম যখন আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে ফরিয়াদ জানাচ্ছিলেন, তখন সেই ফরিয়াদ যেন আরশকে কাঁপিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, যাও, তুমি আমার নবীকে সত্য জানিয়ে দাও, তার স্ত্রী নিষ্পাপ, শয়তান তাকে ধোঁকা দিয়েছে। হযরত জিব্রাইল আলাইহিসসালাম তখন এসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে জানালেন, হে আল্লাহ নবী, আপনার স্ত্রী রহিমা অত্যন্ত সৎ, ধার্মিক ও নিষ্পাপ, তার চরিত্রে কোনো কলঙ্ক নেই। শয়তান দরবেশে ছদ্মবেশে এসে আপনাকে ভুল তথ্য দিয়েছে, আপনি তাকে সন্দেহ করে অন্যায় করেছেন। এখন আপনি তার প্রতি সন্তুষ্ট হন, ক্ষমা প্রার্থনা করুন এবং তার আনিত খাদ্য গ্রহণ করুন। এই বার্তা পেয়ে হযরত আইয়ুব আলাইহিস সালাম অঝরে কাঁদতে লাগলেন। তিনি তখন বললেন, হে রহিমা, আমি তোমার প্রতি অবিচার করেছি। তুমি আমার জন্য যা করেছ তা কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। আমি তোমার কাছে ক্ষমা চাই। দুইজন একে অপরকে তখন জড়িয়ে ধরলেন। আবার শুরু হলো ভালোবাসা ও ধৈর্যের গল্প। কিন্তু শয়তান এবার একটি নতুন ফাঁদ তৈরি করল। সে একজন বৃদ্ধের রূপ নিয়ে রহিমার কাছে গেল। বৃদ্ধ বলল, মা, তোমার স্বামীকে আমি বহুদিন আগে দেখেছিলাম। তার জন্য একটি বিশেষ ওষুধ আছে আমার কাছে। যদি তুমি তা গোপনে ব্যবহার করো তবে তিনি দ্রুত সেরে উঠবেন। বিবি রহিমা আলাইহিসসালাম তখন স্বামীকে সুস্থ করার জন্য সেই অচেনা বৃদ্ধের দেওয়া এক বোতল তরল ও কিছু খাবার নিয়ে ঘরে ফেলেন। কিন্তু তিনি ছিলেন তখন দ্বিধাগ্রস্ত। স্বামীকে না জানিয়ে তিনি তাকে ওষুধ দেবেন কি দেবেন না, এটা ভাবতে ভাবতে শেষ পর্যন্ত তিনি বললেন, হে প্রিয় স্বামী, এক বৃদ্ধ ব্যক্তি আপনাকে ভালোবাসেন। আজ তিনি আমাকে একটি ওষুধ দিয়েছেন এবং বলেছেন এটা ব্যবহার করলে আপনি 2 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম তখন নীরবে বললেন, এই ব্যাধি তো কেবল আল্লাহর পক্ষ থেকে এসেছে, তিনি যদি চান তবে তিনিই আমাকে আরোগ্য করবেন। মানুষের ওষুধে এর আরোগ্য সম্ভব নয়। রহিমা, তুমি ওষুধটি এখানে রাখো। রহিমা আলাইহিস সালাম ওষুধটি বিছানার পাশে রেখে দিলেন। কিন্তু সেই রাতেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। হযরত আইয়ুব আলাইহিস সালাম প্রতিদিন রাতে আল্লাহর নূরের তাজ্জালি দেখতেন, কিন্তু সেই রাতে তিনি কিছুই দেখতে পেলেন না। দিন যায়, রাত যায়, 3 রাত পরও তাজ্জালি দেখা দিল না। তিনি চরম দুশ্চিন্তায় পড়ে গেলেন। অবশেষে দুহাত তুলে কান্নাকাটি করে তিনি বললেন, হে আমার রব, আমি জানি না কি ভুল করেছি, যার কারণে তোমার নূর থেকে বঞ্চিত হচ্ছি। তুমি আমার ভুল ক্ষমা করে দাও, আমি আবার তোমার কাছে ফিরতে চাই। ঠিক তখনই হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার এলেন। তিনি বললেন, হে নবী, তোমার বিছানার পাশে যেটি রাখা আছে তা হারাম, তা শয়তান তোমার স্ত্রীকে দিয়ে গিয়েছে। সেটা শরাব ও শুকরের গোশত। তোমার কাছে তা রাখা থাকার কারণেই তুমি আল্লাহর নূর থেকে বঞ্চিত হচ্ছ। হযরত আইয়ুব আলাইহিস সালাম সাথে সাথে রহিম আলাইহিস সালামকে ডাকলেন। তিনি বললেন, তুমি আমার বিছানার পাশে যে ওষুধ এনেছ এখনই সরিয়ে ফেলো, সেটাই হচ্ছে হারাম বস্তু। রহিম আলাইহিস সালাম অবাক হলেন। তিনি ভাবতেই পারেননি এভাবে শয়তান তাকে ধোঁকা দেবে। তিনি তখন সাথে সাথে ওষুধ দূরে সরিয়ে ফেললেন। সেই রাতেই ফজরের আগে হযরত আইয়ুব আলাইহিস সালাম উচ্চস্বরে বলে উঠলেন, হে রহিমা, আমি আমার আল্লাহর নূরের তজ্জালি দেখছি। চোখ ভিজে গেল দুজনেরই। তারা বুঝলেন আল্লাহর দিকে ফিরে আসলে তিনি তার বান্দাকে ফিরিয়ে আনান। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন ধীরে ধীরে যেন একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছিল। শরীরে ছিল ক্ষত, পরিবার হারিয়েছেন, স্ত্রীও দুর্দশায়। প্রতিদিনই তিনি আরও নিঃসঙ্গ হয়ে পড়ছিলেন। এমন এক সময় একদা কাছের মানুষদের মধ্যে কেউ একজন তাকে দেখতে এলো। তখন সে বলল, হে আইয়ুব, আমরা তো ভেবেছিলাম আপনি আল্লাহর প্রিয় নবী, কিন্তু আপনার অবস্থা দেখে তো মনে হচ্ছে আল্লাহ আপনার উপর রুষ্ট। আপনি এতদিন ধরে অসুস্থ, এত কষ্টের মধ্যে আছেন, এটা নিশ্চয়ই আল্লাহর শাস্তি। এই কথা শুনে হযরত আইয়ুব আলাইহিস সালামের চোখ ছলছল করে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, আল্লাহ আমার রব, তিনি যদি আমার উপর রহম করেন তবে সেটা তার কৃপা, আর যদি তিনি আমাকে পরীক্ষা করেন তবুও আমি কৃতজ্ঞ, কারণ আমি জানি তিনি আমাকে ভুলে যাননি। এরপর তিনি বললেন, তুমি কি জানো আমি কত বছর সুস্থ ছিলাম? 70 বছর। আর আজ আমি রোগে ভুগছি কত বছর? মাত্র 18। আমি কিভাবে অভিযোগ করি সেই প্রভুর কাছে যিনি আমাকে 70 বছর সুস্থ রেখেছেন? এই কথা শুনে লোকটি চুপ হয়ে গেল, চলে গেল চুপচাপ। কিন্তু আল্লাহর ফেরেশতারা শুনছিলেন নবীর এই কথোপকথন। তারা আকাশে ফিরে গিয়ে বলল, হে আল্লাহ, আপনার এই বান্দা কত ধৈর্যশীল, কতটা কৃতজ্ঞ। আল্লাহ তখন বললেন, সে আমার আসল বান্দা, আমি শীঘ্রই তাকে মুক্তি দেব এবং দুনিয়ার সামনে তার মর্যাদা ঘোষণা করব। দীর্ঘ 18 বছর যন্ত্রণায় ভরা এক জীবনের অধ্যায়। হযরত আইয়ুব আলাইহিস সালাম দিনের পর দিন, রাতের পর রাত কেটে ফেলেছেন কষ্টের সাগরে ভেসে, কিন্তু তার মুখ থেকে কখনো একটি অভিযোগের শব্দও বের হয়নি। রোগ এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে তার শরীরের ঘা থেকে কীট জন্মাত, আর সেই কীট ক্ষতস্থানেই পড়ে থাকত।
কিন্তু তার ধৈর্য এতটাই প্রকট ছিল যে কীটগুলো যখন পড়ে যেত তখন তিনি বলতেন, এরা তো আল্লাহর সৃষ্টি, এদেরকেও রিজিক দিতে হবে। রহিমা, এই কীটগুলো আমার গায়ে রেখে দাও যাতে তারা রিজিক পায়। কিন্তু একদিন সেই কীটগুলো তার চোখ ও জিহ্বার দিকেও আক্রমণ করতে শুরু করল। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম কেঁদে কেঁদে বললেন, হে আমার প্রভু, আমি এই চোখ দিয়ে তোমার কুদরত দর্শন করি আর এই জিহ্বা দিয়ে তোমার জিকির করি। যদি এগুলোও নষ্ট হয়ে যায় তবে আমি কিভাবে তোমার ইবাদত করব? এটাই ছিল তার প্রথম কান্না, নিজের কষ্টে নয়, বরং ইবাদতের পথ রুদ্ধ হবার আশঙ্কায়। আল্লাহ তাআলা তখন জিবরাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, আমার নবীর দোয়া কবুল হয়েছে, যাও তাকে আরোগ্য লাভের পথ দেখাও। পরদিন সকালে রহিমা আলাইহিস সালাম ঘরে ছিলেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে তখন বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার পা দিয়ে মাটিতে আঘাত করুন, সেখানে এক অলৌকিক নহর প্রকাশ পাবে, সেই পানি পান করুন এবং সেই পানি দিয়ে আপনি গোসল করুন। হযরত আইয়ুব আলাইহিস সালাম পা দিয়ে মাটি চাপড়াতেই ঠান্ডা ও স্বচ্ছ এক নহর সৃষ্টি হল। তিনি প্রথমে সেই পানি পান করলেন, তার ভেতরের ক্ষুধা, ক্লান্তি ও দুর্বলতা মুছে গেল। তারপর তিনি গোসল করলেন। মুহূর্তে তার শরীরের সমস্ত ক্ষত, ঘা, কীট, দুর্গন্ধ সবকিছু দূর হয়ে গেল। আল্লাহ তাআলার অশেষ কৃপায় তার শরীরে এক নতুন প্রাণ ফিরল। তার চেহারা আলো ঝলমল করতে লাগলো, যেন চাঁদের মতো। হঠাৎ করে দূর থেকে এক ফেরেশতা জান্নাতে কাপড়ের এক পোটলা নিয়ে এসে বললেন, হে আল্লাহর নবী, এই পোশাক জান্নাত থেকে আপনার জন্য পাঠানো হয়েছে, আপনি এটি পরিধান করুন। নবী সেই পোশাক পরে পরিপূর্ণরূপে নতুন জীবনে ফিরে এলেন। কোনো রোগ, কোনো ক্লেশ, কোনো অভাব আর নেই। তিনি এরপর একটু দূরে গিয়ে একটি গাছতলায় বসলেন, যেন কিছুটা বিশ্রাম নিতে পারেন। ঠিক তখনই বিবি রহিমা ফিরে এলেন। তিনি খাবার হাতে নিয়ে ফিরে এসে দেখলেন নবী কোথাও নেই। তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমি আমার স্বামীকে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় নিয়ে গেলে তুমি তাকে? কোনো জানোয়ার কি তাকে নিয়ে গিয়েছে? হে আল্লাহ, আমি তো একমাত্র তার সেবায় জীবন কাটিয়েছি, তুমি আমার এই ছোট্ট সেবাটুকুর বদলা কি এমনভাবে দিলে? তিনি দিকবিদিক ছুটাছুটি করতে লাগলেন। গাছের নিচে ঝোপে ঝাড়ে খুঁজে খুঁজে অবশেষে চোখে পড়ল একজন সুদর্শন দীপ্তময় পুরুষ গাছতলায় বসে আছেন। তিনি ভয়ে ও কৌতূহলে জিজ্ঞেস করলেন, আপনি কি এই জায়গায় অসুস্থ রোগীকে দেখেছেন? সে আমার স্বামী হযরত আইয়ুব। সেই ব্যক্তি মুচকি হেসে তখন বললেন, তুমি কি তোমার স্বামীর চেহারা চিনতে পারবে? রহিমা আলাইহিস সালাম তখন বললেন, আমি অবশ্যই তার চেহারা দেখে চিনতে পারবো, আমি তো তার সেবা করেছি 18 বছর ধরে। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম নিজের মুখের পর্দা সরিয়ে বললেন, তবে দেখো তো, আমিই তোমার আইয়ুব। রহিমা ইসলাম চিৎকার করে কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি সুস্থ হয়েছেন, আমি যেন স্বপ্ন দেখছি। দুজনেই তখন অশ্রুসিক্ত চেহারায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার স্ত্রী রহিমা আলাইহিস সালামকেও সেই নহরের পানিতে গোসল করালেন। সঙ্গে সঙ্গে রহিমার চেহারায় যুবতীর দেখতে ফিরে এলো, চাঁদের মতো উজ্জ্বল, প্রাণবন্ত। এরপর তারা একসাথে বাড়ির পথে রওনা হলেন। পথে চলতে চলতে তারা দেখতে পেলেন সেই ধ্বংস হয়ে যাওয়া প্রাসাদ, খামার, বাগান, গবাদি পশু সবকিছু আগের অবস্থায় ফিরে এসেছে। ঘরে ঢুকে তিনি দেখতে পেলেন তাদের সন্তানরা ঘরের মধ্যে খেলা করছে। তারা সবাই স্বাভাবিক, জীবিত ও হাসি খুশি। সন্তানরা পিতামাতাকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরল এবং বলল, আম্মু, আব্বু, তোমরা আমাদের ফেলে কোথায় গিয়েছিলে? আমরা খুব ভয় পেয়েছিলাম। নবী মুচকি এসে তখন বললেন, আমরা আল্লাহর দাওয়াতে গিয়েছিলাম, এখন আল্লাহ আমাদের পুরস্কার দিয়ে ফিরিয়ে এনেছেন। এরপর গ্রামবাসীরাও এসে জানালো, যেসব ধন সম্পদ একসময় লুট হয়ে গিয়েছিল তা অজানা পথে ফিরে এসেছে। খাদেমরা বলল, হুজুর, সবকিছু আগের চেয়ে দ্বিগুণ পরিমাণে ফিরে এসেছে। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি এমনই দয়ালু, যে বান্দা ধৈর্য ধরে তাকে স্মরণ করে তার পুরস্কার আল্লাহ দ্বিগুণ, তিনগুণ, বহুগুণ দিয়ে দেন। কিন্তু তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম মনে করলেন, একটা প্রতিজ্ঞা তিনি করেছিলেন। তিনি বলেছিলেন, স্ত্রী রহিমাকে ১০০ বেত্রাঘাত করবেন যদি তিনি সুস্থ হয়ে ওঠেন। কিন্তু এখন এটির কি হবে? আল্লাহ তাআলা তার এই মুমিন বান্দাকে কষ্টে ফেললেন না। জিব্রাইল আলাইহিস সালাম তখন এলেন এবং বললেন, হে আল্লাহ নবী, আপনি ১০০ শুকনো গমের শীষ একত্র করুন, তারপর সেগুলো একসাথে বেঁধে স্ত্রীর গায়ে একবার আলতো করে ছুঁয়ে দিন। এতে আপনার প্রতিজ্ঞাও পূর্ণ হবে আর স্ত্রীর কোনো কষ্টও হবে না। হযরত আইয়ুব আলাইহিস সালাম কথা মতো তাই করলেন। তার প্রতিজ্ঞাও পূর্ণ হলো, স্ত্রীও সম্মান পেলেন। এভাবেই হযরত আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য, ভালোবাসা ও ইমানের এক অনন্য নজির স্থাপন করলেন পৃথিবীর বুকে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শয়তান হযরত আইয়ুব আলাইহিস সালামকে নানা পথ দিয়ে ধোঁকা দিতে চেয়েছিল, কিন্তু ধৈর্য, ইবাদত আর আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা তাকে বিজয়ী করেছে। আল্লাহ চাইলে প্রথম দিনই তাকে সুস্থ করে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। কিন্তু কেন? কারণ আল্লাহ তার এই নবীর মাধ্যমে আমাদের শেখাতে চেয়েছেন ধৈর্য কাকে বলে, সংকটে কিভাবে ইমান দৃঢ় রাখতে হয় ও কিভাবে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। এই গল্প আমাদের শেখায়, কষ্ট যতই আসুক আল্লাহর প্রতি আস্থা হারানো যাবে না। প্রতিটি ধৈর্যের বিনিময়ে আছে এক অনুপম পুরস্কার। আল্লাহ তার বান্দাকে কখনোই ভেঙে ফেলেন না, তিনি কেবলমাত্র পরীক্ষা নেন এবং তারপর উত্তম প্রতিদান দেন। আল্লাহ আমাদের সবাইকে হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণের তৌফিক দান করুক। আমিন।